হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন যেহেতু পুজোর জন্য প্রত্যেকটা স্কুল ছুটি, তাই আমার মাসির মেয়ে আসছে আমাদের বাড়িতে ঘুরতে। পুজো যেহেতু আমার বাড়ির একদম কাছেই হয়, আর পুজোর উপলক্ষে এখানে খুব বড় একটা মেলাও হয়, তাই ছেলে আর মাসির মেয়ে আজকে বায়না ধরেছে, তাদেরকে নিয়ে যেতে হবে একটু ঘুরু ঘুরু করতে। তাই দুজনকে নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু ছেলের বায়না আমার এটা চাই আর ওটা চাই। মেলায় ঢুকতে না ঢুকতেই ছেলে বলল আমার এটা চাই। আমি ঠিকঠাক এর নামও মনে হচ্ছে বলতে পারবো না, এটাকে হয়তো বাব্বাল বলে। এরপর আমি আমার নিজের জন্য নিয়ে নিলাম মাথার দুটো ফুল। রথের মেলায় যেভাবে দোকানদানি বসে, আমাদের এখানে পুজো হলে ঠিক একইভাবে দোকানদানি অনেক বসে। এই দোকানে ঝুলে থাকা এই লকেটগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছিল। কোনো কোনো জিনিস আকারে ছোট হলেও দেখতে কিন্তু খুবই সৌন্দর্য লাগে। এরপর দেখলাম এখানে পাঁচ টাকার দোকান বসছে, তাই আর দেরি না করেই চলে আসলাম পাঁচ টাকার দোকানে। ওরে বাবা, আমি তো এসে দেখি এখানে অনেক কিছুই রয়েছে। তাই আমি আর দেরি না করে পাঁচ টাকার দোকান থেকে অনেকগুলো গার্ডার, ক্লিপ আর ছেলের জন্য ছোটা ভীমের স্টিকার নিয়ে নিলাম, যেহেতু ছেলে ওই স্টিকারটা খুবই পছন্দ করে। আর আমি আমার মাসির মেয়েকেও অনেকগুলো গার্ডার কিনে দিলাম। তারপর আরেকটা দোকানে চলে আসলাম। এই ছোট্ট ছোট্ট ক্লিপগুলো ওর খুব ভালো লেগেছে, তাই ভাবলাম ওকে এগুলো কিনে দিই। দোকান থেকে না বেরোতে বেরোতে ছেলে বলল আমি এই চিপসটা নেবো, তাই আর দেরি না করে দুজনকে আমি দুটো চিপস কিনে দিলাম, যে যার মন পছন্দের। কিন্তু এখানে একটা সমস্যা রয়েছে, ঝুমঝুমি যেই চিপসটা নিচ্ছে জাহানেরও কিন্তু সেই চিপসটা চাই। আমি বললাম ওর চিপসটাই কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল রয়েছে, তাই জাহান আর কিছু কথা না বলেই ওর মন পছন্দ চিপসটা নিয়ে নিল। চিপস নেওয়ার পর আবার চললাম কিছু কেনাকাটা করতে।
এবার ছেলে বায়না ধরেছে, তাকে একটা গাড়ি কিনে দিতেই হবে। অনেক বোঝানোর পর মাথা থেকে গাড়ির ভূতটা অনেক কষ্টে নেমেছে। এরপর দেখলাম এখানে পনেরো টাকা আর কুড়ি টাকার দোকান বসেছে। এখান থেকে আমি মাসির জন্য দুটো ক্লিপ নিয়ে নিলাম। নিজের জন্য তো অনেক জিনিসই নিয়েছি, এবার আসলাম সংসারের কিছু জিনিস নেওয়ার জন্য। আমার এই কাপগুলো কিন্তু খুবই ভালো লেগেছিলো, তাই আমি এখান থেকে অনেকগুলোই কাপ নিয়ে নিলাম। মেলায় ঘুরতে আর খেতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু কাঁচ, মাটি বা কড়ির জিনিস কিনে নিয়ে বাড়ি নিয়ে যেতে আমার খুব ভয় করে। শুধু মনে হয় রাস্তায় নিয়ে যেতে নিয়ে যেতে যদি ভেঙে যায় তাহলে তো সব শেষ। আমার মতো কার কার এরকমভাবে মনে হয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর আসলাম এই টেডি দোকানে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম আমার ভাগনা আর ভাগ্নের জন্য কী নেওয়া যায়। তারপর ভাবলাম ওরা তো এখন যথেষ্টই ছোট, ওদের জন্য আমি কিছুই নেব না। টেডির পাশে দেখলাম অনেক রকমের বোতল রয়েছে। এখানে এই বোতলগুলো কিন্তু আমার খুবই ভালো লেগেছিলো, তাই আমি আর আমার মাসির মেয়ে দুজনেই দুটো বোতল নিয়ে নিলাম। এখানে আরও অনেক নানা রকমের দোকান বসেছে। আমার এই ফুলগুলো দেখতে কিন্তু খুবই ভালো লেগেছিল। তোমাদের এই ফুলগুলো কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও। কেনাকাটা শেষ করে এবার আসলাম ফুচকা দোকানে ফুচকা খেতে। কিন্তু কি বলবো, প্রত্যেকটা ফুচকা দোকানেই এতটাই পরিমাণে ভিড় যে ফুচকা খাওয়ার জন্য দশ মিনিট ধরে দাঁড়িয়ে থাকতে হবে। অনেকক্ষণ অপেক্ষা করার পর এবার আসলো আমাদের পালা ফুচকা খাওয়ার।
আমরা বাড়িতে যতই ফুচকা খাই না কেন, মেলার ফুচকা স্বাদটাই কিন্তু আলাদা। ফুচকা খাওয়া শেষ করে এবার চললাম গুটি গুটি পায়ে বাড়ির দিকে। ছেলের বায়না, ছেলেকে আইসক্রিম কিনে দিতে হবে। ছেলে বলল আমার কর্নাডো চাই, আর ঝুমঝুমি বলল আমি চকোবার খাবো। তাই দুজনকে দুজনের পছন্দের আইসক্রিম কিনে দিলাম। আর আমার যেহেতু গলাটা একটু বসে গিয়েছে, তাই আমি আইসক্রিম আর খেলাম না। এবার আমি দুজনকে নিয়ে চললাম বাড়ির দিকে। টাটা।